সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশে বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন এই বিশাল পুকুরের উপরে একটি খামার। এটা হচ্ছে লেয়ার প্রজেক্ট একটি। এটা প্রায় আপনার 2000-এর মতো মুরগি হয়তো আছে, কম বেশি হতে পারে। আমরা এখানে মুরগি দিয়েছি অনেক দিন হয়। আমরা কিন্তু এটা প্রজেক্টটি ভিজিট করতে গিয়েছিলাম, সেখান থেকে আমরা আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিব এবং তিনি লালন পালন করেন কীভাবে সেই ইনফরমেশনগুলো আমরা আপনাদেরকে দেব। তার এখানে প্রফিটেবল কিভাবে হচ্ছেন সে বিষয়গুলো আপনাদেরকে জানাবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমরা আপনাদের সম্পূর্ণ ভিডিওতে জুড়ে জানাবো যে এইভাবে করলে লাভ হবে নাকি আপনার বাড়িতে মাচায় করলে বা আপনি ঘর করে ফ্লোরে করলে ভালো হবে, এই বিষয়গুলো না আপনাদের আজকে জানাবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পুকুরের উপরে বিশাল বড় একটা পুকুর, সেটার উপরে লেয়ার প্রজেক্ট করা হচ্ছে। সেই প্রজেক্টে উনি ছাপড়া দিয়ে তারপর নিচে মাচা দিয়ে, মাচা কিন্তু সাইডে দিছে, মাঝখান বরাবর ফাঁকা আছে, সেখানে কিন্তু উনি মুরগি লালন পালন করতেছেন। এক এনার খরচটা যে আছে এই খরচটা অনেক পরিমাণে বেঁচে যাবে। সে খরচের উপরে তার দেখা যাবে যে অনেক পরিমাণ একটা চাহিদা, যে একটা ঘর বানাতে আপনার মিনিমাম 2-2.5 লাখ টাকা লেগে যাবে, তারও বেশি লাগতে পারে। আপনি যেভাবে করবেন সেক্ষেত্রে অনেক টাকা লেগে যাবে। অল্প কিছু বেড়া দিয়েই কিন্তু সুন্দরভাবে মুরগিটা লালন পালন করা যায়। নিচে দেখতে পাচ্ছেন অনেক মাছ আছে, মাছের জন্য মাছের চাহিদাটা পূরণ করতেছে লেয়ারের এই যে বিষটা আছে, যেটা ইয়ে আছে, দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু খাওয়ার জন্য দৌড়াদৌড়ি করে এসে এই ইয়াগুলা খাচ্ছে। তার মানে দেখা যাচ্ছে যে আপনার এই মাছের যে চাহিদাটা আছে আপনার 50% না হলেও 40% চাহিদা কিন্তু পূরণ করতেছে এই লেয়ার ফার্ম থেকে। এবং আলাদা করে খাদ্য তার অনেক কম দেওয়া লাগতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটা টাকা বেঁচে যাবে। এবং আপনার এই ঘরটা তৈরি করতে কিন্তু সর্বোচ্চ 70-80 হাজার টাকা খরচ পড়ছে। কারণ দেখতে পাচ্ছেন আপনার এই ঘরটাতে নিচেও অনেক কিছু বেঁচে গেছে, কিছু দেওয়া লাগে না। এই সাইডে শুধু বাঁশের মাচা দিয়ে করা হয়েছে, উপরে কিন্তু টিনের ছাপড়া শুধু দেওয়া হয়েছে। পরিবেশটা অনেক সুন্দর এবং ঠান্ডা থাকার কারণে আপনার এই জায়গাটা লেয়ার পালনের জন্য পারফেক্ট একটি জায়গা। আপনি যদি মনে করেন যে আমি লেয়ার প্রজেক্ট করব এবং আপনার যদি আশেপাশে কোনো পুকুর থাকে বা আপনার কোনো বড় যদি পুকুর থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজে লেয়ার প্রজেক্টটি সুন্দরভাবে করতে পারবেন। দর্শক, আপনি যদি এই লেয়ার প্রজেক্টের যে কোনো রেডি পুলেট বা পুলেট মুরগি নিতে চান, আমাদের সাথে কিন্তু এনি টাইম যোগাযোগ করতে পারেন। কারণ আমাদের ছোট থেকে বড় সকল ধরনের লেয়ার মুরগি আমরা কিন্তু লালন পালন করে থাকি এবং সেল করে থাকি। আপনাদের যে কোনো বয়সের মুরগি আমাদের কাছে চাইলেই পাবেন এবং আপনাদের যে কোনো ইনফরমেশনের জন্য আমাদেরকে কিন্তু কল করতে পারেন এবং আমরা সবসময় আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য রেডি থাকবো। দর্শক, কথা বলে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বেজিয়ে দিবেন, কারণ আমরা নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। সেক্ষেত্রে আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন। দর্শক, আসসালামু আলাইকুম।